মানে কি আমি টিকটক বানাতেছি নাকি? কি করবো, শাশুড়ি পিছনে দিয়ে আমার মোবাইলটা বসাইলো।
ওই কিরে, মধু মধু, রসমালাই রসমালাই।
টিকটক বানাতেছি,
টিকটক বাড়াইতেছি না রে আফা।
বক্সটা খোলা রাখি চলে দেখ, আমার ব্যাগটা রাখা টাকা
কয় টাকা আছে?
আছে।
আমার অল্প কটা টাকা দে, আমার কয়টা টাকা দে,
হ্যাঁ সর দা, কোনো টাকা পয়সা হবে এতদিন আর টাকা চাইস না তোরা। সাত হাজার টাকা পাইলাম, ইচ্ছে টাকা কিছু কেনাকাটা করলাম না, টাকাগুলো সব ভাঙা। তো ভাই কালকে বোনাস টাকা পাইছে,
কয় টাকা?
ওই আমার যে টাকা দিচ্ছে ওরা এই টাকাই দিবাড়ি মনে হয় চায় না। কালকে যাই বোর্ড আর কাজ করবে না।
কে
আচ্ছা
কি কয়?
বড় অসুস্থ রে তাই দুঃখ করে কাঁচা দিয়ে একা একা আইস হাঁটতে হাঁটতে আসার বুঝলাম সাড়ে আটটা দাঁড়ায় দাঁড়ায় একটুখানি ঘুরছে। কয় কি কালকে আমি অফিসে আসার পর বড় ছেলের বউটার এমন জোরে লাথি মারছে, বউটা খাটে দলা মশলায় পড়ে গেছে।
কে?
কইলারে খান কি জি, কি এটা কয়ে আর ওরা কি কয়ে দিয়েছে বলে লাথি কয় যে কও তুমি কি এরকম করে তুমি পরের মায়ের লাথি মারবো আর বউটার আবার স্বীকার করা যদি কোনো সমস্যা হয় কি একটা বক্তব্যতে জানি আছে। আমি এটা ডিউটি করি, আমার মনটা বাসায় কি কি করে
আর সেটাই আপনি ই করবে
অসুস্থ রে, ওনার মাথার সমস্যা।
তো বউটা লাথি মারলো কে?
বউটার লাথি মারলো শাশুড়ি,
কে
ডিজেমের বউ
কে
খুব দেয়,
তো বউ তো তাহলে অনেক ডেঞ্জারাস আছে
ওনার বউর মাথার সমস্যা,
স্যারের বউ।
তাদের বউ মাথার সমস্যা, তিন রকমের সমস্যা আমার কাছে বলছে। আমি
তোর কাছে আবার এগুলো গল্প করছে কখন?
হ্যাঁ আমি গল্প করছি, কি আমি কারো কাছে শেয়ার করি না, তোমার কাছে কইলাম।
এত এত ভালোবাসা, এত ভালোবাসা আমাদের দেখাই দিচ্ছে, কারণ কি? এ খালা, খালা
হ্যাঁ,
আপনাকে বোনাস বালে দিয়ে দিছে পোলাবানেরা, এখন আমার কাছে খালি বোনাস পানাই তো
লাইনে দিচ্ছে, লাইনে বস্তাটা চাইছে, লাইনে দিয়ে দিচ্ছে।
লাইনে বালে দিয়ে দিছে, কয় পোলাবানেরা লাইনে বসে কাছে।
আমি বলছি আমার কাছে লাইনে তো চাইছে, তারপরে ওই করবে, যাই হোক
কি করতে পারি সামান ভাগ।
না আমি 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 বলছিলাম যে এই খালাগের বোনাস দেওয়া লাগবে, টাকা পয়সা দাও, কার কাছে কি আছে কে পঞ্চাশ টাকা করে চাইছিলাম সবার কাছে। এই কয় যে ভাই আমরা লাইনে দিছি, ও কয় ভাই আমরা লাইনে দিয়ে দিছি সব।
ওই যে লাইনে কাজ করছে, বস্তাটা চাইছে,
তো এখন আমি দেখলাম যে খালা খালি তাহলে বোনাস আমার কাছ থেকেই পাই, আমি বোনাস দিয়ে দিব খালা, টেনশন করেন না।
পয়সা নাই বাবা।
না না খালা আপনারা বোনাস পান না, আপনাদের একটা ই আছে না,
ওই নিচে ওই করে রে, সবার লাইনে তো বোনাস উঠে পরে ভাগ করে সবাই রেখে, একজনটা দেয় না সবাই। হ্যাঁ
এই এই
আর ডেলির প্যাকে তোর মুখে রেখে দিয়ে আমি দিলাম
তো টেনশন নাই, আমারটা আমি যে মেয়েটাকে কাজ করি,
তো তোরে কি তোর ডেনি মানে আমি কাজ করি এখানে তো হয়ে যায়।
তোর কাছে একটা আছে,
ওরা লাইট কালার ওরা এমনি তো বন্ধ।
আবার আমার বোনাস দিবি না ভাই।
তুই আমাকে বোনাস দে, তুই আমার বড় না, তোকে আমি সালাম করবো, তুই আমাকে সালামি দিবি।
মার ওরে তোরে সালাম
তুই আমার তুই বড় নয়, তোকে সালাম করবো, তুই সালামি দিবি।
তুই তো আমি ছোট
তুই যে যে ভাই বোনের কথা বলিস, তা ঠিকই আছে, তুই যদি বড় বোন হোস তাহলে বোন হতি, তুই যদি দেখ আমার আমার আপন বোন হতি তাহলে তুই আমাকে সালামি দিতি না, টাকা দিতি না?
হ্যাঁ হ্যাঁ তোর দিব এটা আমি ওই ছুটির দিন
তাহলে কবে দিবি সেটা? মিথ্যা কথা কইস না কিন্তু।
না না সত্যি দিব, আমি যা করবো তোকে তাই।
না, কথা তোরই তো হলো,
হ্যাঁ আমি দিব দিব কইছি।
তুই আমিও দিব, আমিও দিব।
আচ্ছা আমি তো
বৌদি,
আপনার যখন করছিস তখন দিব না।
ওই যে ডেনিম আছে না,
এ বৌদি কাজ করে করে
আরে মানিক বছর লাগে দুনিয়ার বডি জমা, কালকে করি নাই।
কোন?
কালকে করে না ও কি কল্পনা কি করছে?
কল্পনা পাই ওই যে আপনি দুই লাইনে কই রে, তারপরে গেছে দুই লাইনে পুরো
তা তুমি এতক্ষণ কোন কাজ করছো? রাশেদ আসলে কোন লাইনে কাজ করছো?
রাস্তা তারপরে আইসে পরে তো এই লাইনে কর্নার লাইনে শেষ দিয়ে তারপরে গেছিলাম ওই লাইনে, ওই লাইনে কয় পিস করছে।
তোমার আমি আমি এটা রাশেদারে কইলাম যে আমি রাশেদারে কইছি যে তুমি ওই ওই লাইনে কাজ করো আর বৌদিরে এফ লাইনে দাও।
হ্যাঁ হ্যাঁ, কোন সাথে সাথে তো আমি ওই লাইনে গেছি,
তোমার আমি কাজ করতে কইছি এফ লাইনে।
ওই লাইনে বডি জমা দেখে ওই লাইনে তো এক লাইনে করছে
এই আরে কয়টা দিন আছে বৌদি, বুঝতে পারছেন? এই দুই তিনটা দিন ডিউটি করা লাগবে। আপনারা ঠিক মন মতো করে নিজের মতো কাজ কাম দাও, জমায়েন না, বুঝতে পারছেন? সব কাজ কাম কাজ কাম যা আছে সব গোছায় নেন।
আমি তোমার কি কই, আমার লাইন চলে এখন চারটে লাইন, চারটে চলে না, মানে কাজ করা লাগে আমাকে চারটে লাইন, পাঁচটা লাইন আর
পাঁচটা। ওই আপনার ওই যে ওই যে হাবিব ভাই আছে না, ওই লাইনে আর ওই সামনের লাইনে দুই লাইনে সে একই বডি চলে।
হ্যাঁ, তাই হাবিবের লাইনে তো বডি বেশি আটকায় না, তো ওই একটা লাইনে কল্পনার আমি কালকে কইছি দুই লাইনে কাজ করার জন্য, দুই লাইনে কাজ করে কল্পনা দাঁড়াইছে ঘুমায়
হ্যাঁ, লাইনে বেশি আহে না, কিন্তু ওই লাইনে বেশি বডি। ও ওই লাইনে করছে।
ঘুমায় ঘুমায় কাজ করে ফ্যান্সেল আমরা দুজন খাই না।
আপনি এখন কোন লাইনে কাজ করেন?
আমি ওই যে ইয়ে ইমরানের লাইনে,
ইমরান,
ওই যে তোর
কোয়ালিটি
হয়তো কোয়ালিটি, ইমরান কোয়ালিটি।
মানিকের মানিক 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 বছর লাইনে,
হ্যাঁ, মানিক বছর লাইনে, ওই লাইনে তো বডি জমা বেশি। ওই স্যারেরা বডি হালাইছে খালি রানিং আছে।
তো ওই লাইনে তোমার দিয়ে তারপরে কল্পনা কোথায়
না না, হ্যাঁ, ওই ওই লাইনে কয়টা বডি আসলো কইরে গেছে, আমি দুইজনে না করলে বলবো না। তারপর রানিং এ যে কোনো একজন দাঁড়াইলো সমস্যা।
কল্পনার ডেনিম কো
কল্পনা পাটের না আমার ডেম তো একখানে রেখে রেখে গেলাম না, হ্যাঁ নাম লেখা আছে।
আরে অল্প কয়টা দিন আছে।
এই কল্পনা আপার ডেনিম মনে হয় যে কালকে রাতে দিছেন না রবিবারে।
ওর কাছে ডেনিমটা নিয়ে আসুন তো,
হ্যাঁ, কালকেও আমার মনে হচ্ছে যে কইতাছে যে
দেখ করে কি ডেনিমটা লাগবে আপনার তুমি কথা চাইছিলাম
আর ওই যে ওই বডি গুলা আপনার জায়গায় জায়গায় আমি মেনে নিই বেশি না গেলে পেন্সিল মারলে ও কয় না, ওই কি সস দিলে বলে এটা ঠিক ওদের শুধু ব্যাক করে দিয়ে আসুন।
কোনটা কোনটা
ওই যে আপনার ওই বডি,
ওই যে ওই কন্ট্রোলের
কোন তুরেরটা?
হ্যাঁ হ্যাঁ, পেন্সিল মারলে ও কয় না।
হ্যাঁ ওই সব কোন ছিল
ব্রাউন কালারের, ব্রাউন কালার কিছু থাকার কথা, দেখতো ভেঙে হলুদ হলুদ।
হলুদ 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 যে যেটুক নেয় সেটুক তার দেয় রে ভাই।
বৌদি ওই দেখেন তো ই আছে মনে হয়, ফেব্রিক্স আছে নাকি দেখেন তো।
হ্যাঁ
ইসের টাকা কি দিয়ে দিছো? খালা বোনাসের টাকা দিছো?
নিচে দশ টাকা ওই লাইনে থেকে ওই যে ইয়ে
বৌদি আমাকে সাথে ইফতার পার্টি দিল না গা?
আমার কাছে টাকা নাই।
তুই বৌদি বলছিলি না
বৌদির আমি বলছিলাম ওইভাবে ওই করি নাই আমি
টাকা নাই, টাকা নাই আমাকে বলতো, আমি দিতাম টাকা, পরে দিত।
হ্যাঁ, কথা নাই তো, ফেটিস নাই।
হ্যাঁ
এই আমার ছোট মেয়ে টাকা জমাইছে বুঝছেন, ওখান থেকে আমি একশো টাকা নিয়ে এসেছি, কয়েকদিন তো।
আহা, টাকা আপনার কাছে ছিল না, আপনি বলতেন আমা আমি দিতাম।
না সমস্যা নাই, না না লাগবে না আমার,
তাহলে তুই ই করিস বৌদির জন্য একটা, হ্যাঁ আপনার জন্য মোরগ পোলাও আনবো নি।
না সমস্যা নাই, আপনারা খান, সমস্যা নাই।
বৌদির গরু খাও,
এটা কথা কইলেন বৌদি? হ্যাঁ কে বৌদি,
বৌদির গরু খাও,
আমার মেয়েও যদি থাকতো তাহলে আমি অবশ্যই খেতাম।
বৌদি গরু খাবো কে? বৌদির জন্য সুন্দর করে মোরগ পোলাও আনবো এই থেকে, মোরগের রান দিয়ে পোলাও করে আনবো বৌদির জন্য।
না
বৌদির গরু খাও। বুঝি না কিছু আমি, বা তাহলে এক একজনে এমনি হাতাহাতি মারায়
এ ওগুলা কালার, কালার ওগুলা কালার
না, এগুলা কালার নাই, এটা সব
ফেব্রিক চালাম বৌদি, পান নাই?
না এখানে নাই তো,
এই যে কোনায় তো আছে,
তাও তো এই যে পানি ঢালছি এখানে বুঝছেন, কলমটা একবারে অনেক গাঢ় হয়ে গেছিল,
মেসেজ করেছি
প্লাস্টিকের ফেব্রিক্স দিল পানি টানে না।
না,
এগুলো তো মাটি মাটি
ওই যে সাথে যে ওই গেলা থাকে না, ওগুলো পানি কেটে দেয়।
তো এখন আপনার ছেলে মেয়ে সবাই ভালো আছে বৌদি?
ভালো
মেয়ে তো বিয়ে শাদী দিয়ে দিয়েছেন মনে হয়, তাইলে
না মাগনা নিব মানুষে
মাংনা নিবো মানে মেয়ে বিয়ে দিতে যৌতুক দেওয়া লাগবে?
না, যৌতুক ছাড়া নেবে
সব দেয়।
যৌতুক কয় টাকা দেওয়া লাগে বৌদি? আনুমানিক একটা গরিব এলা যৌতুক দিল তা কত?
কমপক্ষে ওখানে পঞ্চাশ, এর উপরে শত কম না। আর নিচে এক ভরি সোনা ছাড়া তো কম নিবই না।
সোনার দামও তো অনেক, আল্লাহ মাফ করুক।
সোনা তো দেড় লাখ।
দেড় লাখ টাকা ভরি, আর হলে হলো তোর পঞ্চাশ হাজার, দুই লাখ,
তাহলে দেড় লাখ টাকা সাপোজ গরিবই আলা ধরলাম, আপনার দেড় লাখ টাকা এক ভরি স্বর্ণ,
হুম,
আর দুই এক পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ হাজার টাকা না এক লাখ টাকাই ধরলাম আপনার ইতে এক লাখ টাকা হলো যৌতুক, তাহলে কত করে আড়াই লাখ। আর মানুষের যে আত্মীয় স্বজন আছে আপনার, ইষ্টে কুটুম আছে, এই দিক দিয়ে মোটামুটি এক দেড় লাখ, এক লাখ খরচ হবে।
এক লাখ টাকা হলো না,
এক লাখ এখন কি খরচ হয়?
এক লাখ হবে না, আমি এক লাখ টাকা ধরছি, এক লাখ টাকা দেওয়া হবে না।
দেড় লাখ টাকা লাগবে না হলেও তোর একশো দেড়শো মানুষ, দেড়শো মানুষ যদি খাওয়ায় তাহলে দেড় লাখ টাকা লাগবে। আমি করেছি
তা মোটামুটি আপনার পাঁচ ছয় সাত লাখ টাকা মেয়ে বিয়ে দিতে খরচ হবে। তা আপনি কি চিন্তা ভাবনা করছেন এই যে গার্মেন্টসে চাকরি করে টাকা দিয়ে এই করে মেয়ে বিয়ে দেবেন?
দেখো একটু পর দিবে, অ্যালার্ট করে আছে, এই যে বেড়া যেতেছে।
এই উপর আমায় কত নেয়।
আদা নিব না
এই জিম এই জিমের রুমে আছে, পরে পাঁচটা মিনিট পরে আসো, আমি দিয়ে দিতে।
কে কে
ওই যে এটা জিয়া
জি জি।
আজ দিবে, দিয়ে দিবে পরে।
কাজ করবো না।
অন্য এক ডেনিম দে, ওই দুটা ডেনিম এই দিয়ে বান্ধা আছে, সাদা রশি দিয়ে দেখ, দুটা ডেনিম সাদা রশি দিয়ে দুটা ডেনিম বান্ধা আছে, বেশি কথা কইছি না তো।
সাদা রশিদে বান্ধা কোনো ডেনিম নাই, না কোনো ডেনিম নেই। এই এটা হলো যে এটা ডেনিম আমি অনেক কষ্ট করে কোথায় গেছে এটা।
আপনি যে কাল এই সেদিন কালা ইয়ে দিছিলেন না, কালের জন্য দিছিলেন, আনা আনছিলেন,
ওই যে সুইং একটা মাইয়াটা যে কালি করবার দিছে, এটা নতুন ডেনিমটা, ওই ডেনিমটা কে আনছে?
ওই যে সুইং এর সুইং এর একটা মেয়ে দিয়ে এই করলো, ওটা কাক দিছে ওই ডেনিমটা?
ওরে কাক দিছে? আমার দিছে।
এখন ওই সুইং এ খুঁজে বেড়াও, ওই সেরি কই কাজ করছে।
এত বড় সিং কোথায় পাবো?
ঠান্ডায় গলা বসে গেছে।
এখন ডেনিম লাগবে কার, লাগবে কার?
ওই রাশেদ আপা এই কি কই কল্পনা কার
স্টাইলটা কি ছিল ভাই?
কল্পনার কি ডেনিম লাগবে?
স্টাইল কি ছিল যে স্টাইল কাজ করছিল?
এখন লাগবো না, কিন্তু হ্যাঁ
ওই যে টুয়েলভ এর একটা বডি ছিল রে ভাই, টুয়েলভ এর ব্ল্যাক কালার,
তাহলে একটু পরে দিব, তুমি দেখো কাজ করতে হবে।
টুয়েলভের ব্ল্যাক কালার,
যেভাবে শঙ্কর ভাই কাম করে ডেনিম দিয়ে,
ওই যে যে ওই কন্ট্রোলার কোয়ালিটি দিতে কইছিলাম।
ওই কথা কইলে কোনো সমস্যা হবে না, কিন্তু যদি কোনো ফাঁকি দিতে একদিন তো বি লাইনের লাগে ঝগড়া লাগেছে
টুয়েলভের ব্ল্যাক কালার বডি। হ্যাঁ।
বি লাইনে।
তোমারটা তো তোমার দিচ্ছি।
হ্যাঁ আমার
সোহাগ স্যারে ফোন দেয়, সজীব।
এই আর এই করে এসে আমি যে লিখছি সব ওই সব কাছে নাকি দিয়ে আসি। বডি অনেকগুলো ওরকম পাওয়া যায় না।
হ্যাঁ কয় পিস তো আগে নিচে রাখা আছে, ওরকম সমস্যা নেই।